আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে দেখাবো আমার দোকানে যতগুলো এসি আছে এবং প্রতিটা এসি একটা একটা করে দেখাবো এবং প্রতিটা দাম বলে দিব। তাই যারা এসি নিতে চান, 1 টন, 1.5 টন, 2 টন, ইনভার্টার হোক নন ইনভার্টার হোক, যারাই পুরাতন সেকেন্ডহ্যান্ড এসি নিতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। তো আমি শুরুতে বলে দিচ্ছি আমাদের দোকানের ঠিকানা। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা সূত্রাপুর মুরগিটোলা 3 রাস্তার মোচরে ডাচ বাংলা এটিএম বুথের একটা দোকান পরেই দোতলায়। তো বন্ধুরা, আমি প্রথমে শুরু করব 1 টন এসি থেকে। 1 টন এসি আমার কালেকশনে এই মুহূর্তে তেমন একটা এসি নাই, শুধু দুইটা এসি আছে। এখানে নন ইনভার্টার কেরিয়ার কোম্পানির 1 টনের একটা এসি আছে, এটার দাম পড়বে 18,000 টাকা। এবং এখানে আরেকটা এসি আছে কেরিয়ার কোম্পানির হট অ্যান্ড কুল, এটার দাম পড়বে 15,000 টাকা। এই দুইটা এসি আছে 1 টনের, ইনভার্টার এসি নাই 1 টনের। তো 1.5 টন ইনভার্টার নন ইনভার্টার দোনোটাই আছে। আমি 1.5 টন এসি এখন দেখাবো। তার আগে আমি একটা উইন্ডো এসি দেখাতে চাই। 1.5 টন উইন্ডো এসি জেনারেল কোম্পানির এসিটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সব কিছু অরিজিনাল আছে, ফুল গ্যাস লক করা আছে এসিতে এবং এটা হচ্ছে অরিজিনাল জাপান। আমি একটু দেখাতে চাই, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কিনা যায় না, এই যে কাওয়াসাকি জাপান, একদম অরিজিনাল জাপান। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন রিমোট সিস্টেম, এটার সাথে রিমোটটাও আছে। তো যারা উইন্ডো এসি নিতে চান এই এসিটি নিতে পারবেন, এটার দাম পড়বে মাত্র 22,000 টাকা। তো এই মুহূর্তে আমি স্প্লিট এসি দেখাবো 1.5 টনের নন ইনভার্টার। এখানে দেখতে পাচ্ছেন শার্প কোম্পানির এখানে দুইটা এসি আছে, 1.5 ton Sharp non inverter split AC. তো এই এসির দুইটার আপনারা যেইটাই নেন এগুলি 30,000 টাকা করে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই যে এটা হচ্ছে আউটডোর, ওই নিচে আরেকটা আছে। এবং উপরে দেখতে পাচ্ছেন সিঙ্গার কোম্পানির, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, গোল্ডেন কালার, এটা হচ্ছে কালারটা হচ্ছে গোল্ডেন এবং এলইডি ডিসপ্লেও কিন্তু এখানে আছে, এটার ডিসপ্লে আছে এখানে। তো এই এসিটার দাম পড়বে মাত্র 25,000 টাকা। এটা 1.5 ton non inverter Singer AC. এবং উপরে আরেকটি আছে কেরিয়ার কোম্পানির, এটাও ফ্রেশ কন্ডিশনে আছে, এটার দাম পড়বে 25,000 টাকা, এটার দামও পড়বে 25,000 টাকা। তো নন ইনভার্টার এখানে দেখালাম চারটা এসি। তো নন ইনভার্টার 1.5 টন আরও এসি আছে আমাদের কাছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন হায়ার কোম্পানির এসিটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এটার দাম পড়বে 30,000 টাকা। এবং উপরে দেখতে পাচ্ছেন এলজি কোম্পানির 1.5 টন নন ইনভার্টার এসি, এটার দাম পড়বে 28,000 টাকা। এবং এর উপরে দেখতে পাচ্ছেন গিরি কোম্পানির 1.5 টন এসি, এটার দাম পড়বে 30,000 টাকা। তো বন্ধুরা, 1.5 টনের নন ইনভার্টার এসি দেখালাম। তো এখন আমরা ইনভার্টার এসি দেখাবো, 1.5 টনের ইনভার্টার এসি। এখানে দেখতে পাচ্ছেন শার্প কোম্পানির শার্প জেটেক ইনভার্টার। এই যে এখানে দুইটা আউটডোর দেখতে পাচ্ছেন, দুইটার সাথে দুইটা আউটডোর।
এসিগুলি একদম ফ্রেশ কন্ডিশন আছে, রিমোট আছে, বেস প্লেট আছে, এসিতে ফুল গ্যাস লক করা আছে। দোনোটাই 1.5 টন, যেইটাই নেবেন 42,000 টাকায় নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশন আছে, যেভাবে ইচ্ছে চেক করে নেবেন। প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে এসে এসি খুলে যেভাবে ইচ্ছে চেক করে নেবেন, তারপরেও 7 দিনের গ্যারান্টি থাকবে। আমাদের সব এসিতেই 7 দিনের ফুল গ্যারান্টি থাকবে লিখিতভাবে, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি এসিতে কোনো সমস্যা হয় এটা দিয়ে আরেকটি এসি নিয়ে যেতে পারবেন। তো এখানে দুইটা আছে শার্প জেটেক ইনভার্টার। তো এখানে দেখতে পাচ্ছেন 1.5 টনের গ্রি কোম্পানির এসি আছে। এটা হচ্ছে হট অ্যান্ড কুল, গরম ঠান্ডা দোনোটাই দিবে। এটার আউটডোরটা এই যে এখানে আছে, এই কার্টনের মধ্যে আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এসিটার remote base plate gas lock করা আছে। এটার দাম পড়বে 45,000 টাকা, 1.5 ton, Gree company, hot and cool. তো এখানে দেখতে পাচ্ছেন স্যামসাং কোম্পানির 1.5 টন, এটাও ফুল গ্যাস লক করা আছে, রিমোট বেস প্লেট আছে। এসিটার দাম পড়বে 38,000 টাকা। এটার আউটডোর এই যে দেখতে পাচ্ছেন আউটডোরটি, এটার দাম পড়বে 38,000 টাকা। তো 1.5 টনের আমাদের কাছে ইনভার্টার এই কয়টা এসি আছে। এখন আমি দেখাবো 2 টন নন ইনভার্টার এসি, এরপর ইনভার্টার দেখাবো। তো 2 টন এখানে দেখতে পাচ্ছেন মিৎসুবিশি কোম্পানির 2 টন এসি। এসিটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটাও ফুল গ্যাস লক করা আছে, রিমোট বেস প্লেট আছে। এটার দাম পড়বে 35,000 টাকা। এবং উপরে আরেকটি দেখতে পাচ্ছেন গ্রি কোম্পানির 2 টন, গ্রি কোম্পানির, এটার দাম পড়বে 35,000 টাকা। তো এবং 2 টনের এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্লপুল কোম্পানির একটি আছে, এটার দামও পড়বে 35,000 টাকা, 2 টন ওয়ার্লপুল কোম্পানি। এবং এখানে দেখতে পাচ্ছেন জেনারেল কোম্পানির এসি, অরিজিনাল স্কোয়ারের এবিসি মডেল। এসিটা যারা ব্যবহার করেছেন তারা খুব ভালোভাবে জানেন এসির পারফরমেন্স কেমন। এটার আউটডোর হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিতে পারবেন 40,000 টাকায়। এবং উপরে দেখতে পাচ্ছেন ওয়ার্লপুলের আরেকটি এসি আছে, এটাও 35,000 টাকা। এবং উপরে আরেকটি প্যানাসোনিক দেখতে পাচ্ছেন, প্যানাসোনিক 2 টন, এটার দাম পড়বে 38,000 টাকা। এরপরে 2 টনের আমাদের কাছে এখানে ওয়ালটন কোম্পানির এসি আছে, এসিটাও ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিতে পারবেন 30,000 টাকায়। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদের নন ইনভার্টার 2 টন এসি দেখালাম, এখন দেখাবো ইনভার্টার 2 টন এসি দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির ইন্টেলিজেন্ট ইনভার্টার এসি 2 টন, এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে, ফুল গ্যাস লক করা আছে। এসিটির দাম পড়বে 40,000 টাকা। এবং উপরে 2 টন একটি দেখতে পাচ্ছেন প্যানাসোনিক ইনভার্টার এসি, এটার দাম পড়বে 45,000 টাকা। তো 2 টন এসি এখানেও আছে আমাদের কাছে। ইকো প্লাস দেখতে পাচ্ছেন 2 ton eco plus inverter AC, এটার দাম পড়বে 45,000। এবং এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গার কোম্পানির 2 টন, এটার দাম পড়বে 40,000 টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন প্যানাসোনিক 2 টন, এটার দাম পড়বে 45,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে এখন পর্যন্ত যতগুলো এসি আমি প্রতিটা এসি আপনাদের দেখিয়েছি এবং প্রতিটারই দাম বলে দিয়েছি। তো আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, সরাসরি এসে যেভাবে ইচ্ছে টেকনিশিয়ানদের যেভাবে ইচ্ছে চেক করে, চেক করার পরে যদি পছন্দ হয় তাহলে নেবেন, পছন্দ না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি দোকানে যদি না আসতে পারেন কুরিয়ার সার্ভিসেও আমরা দিতে পারবো। ঢাকার বাইরে থেকে অনেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এসি ক্রয় করেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনারা চাইলে এসি নিতে পারবেন। তো আমাদের ডিসপ্লেতে আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।